সে আজ অনেক কালের কথা। তখন বাংলার পল্লী অঞ্চল সমৃদ্ধিশীল ছিল এবং শহর অঞ্চলের এত উন্নতি হয়নি। তখন লোকের অভাব অভিযোগ কম ছিল, কারণ জিনিসপত্র ছিল খুব সস্তা। বাঙালি চাকরির জন্য পাগল হয়ে শহরে ছুটে আসত না। গ্রামের নদী, পুকুর ও শস্যক্ষেত্র গ্রামবাসীদের অন্ন বস্ত্রের সংস্থান করত। গ্রামের জমিদার ও অবস্থাপন্ন লোকেরা তখন গ্রামেই থাকতেন। পরিবার সকল একান্নবর্তী ছিল এবং পুরুষেরা কেউ কেউ রোজগারের জন্য বিদেশে গেলেও বাকি সকলে গ্রামেই থাকতেন। সেই সময় বাংলার জনসংখ্যা অনেক কম ছিল, সেজন্য জমি পতিত ও জঙ্গলাকীর্ণ ছিল। গ্রামের আশপাশ নির্জন থাকাতে লোকের মন ডাকাত ও ভূত প্রেতের ভয়ে আচ্ছন্ন ছিল। তখন গঙ্গা ময়রার মতো ভূতের ওঝারা বহু রোজগার করতেন। শিকড় বাকড়ে লোকের বিশ্বাস ছিল, অবশ্য তাদের গুণও ছিল যথেষ্ট। সেই কালে আমাদের যশোর জেলার কোনো এক বর্ধিষ্ণু গ্রামে শ্রী দেবেন্দ্রনাথ ঘোষ বাস করতেন। গ্রামের নাম ছিল কল্যাণপুর, আর দেবেনবাবু ছিলেন সেই গ্রামের জমিদার। তার দু মহলা চকমেলানো বাড়ি ছিল। বাইরের মহলে ছিল জমিদারবাবুর বৈঠকখানা, নায়েব মস্তাদের দফতর এবং বাইরের কোনো অতিথি এলে তাদের থাকবার ঘর। বাইরের মহলের পর উঠোন, তারপরেই অন্দর বাড়ি। বাইরের উঠোনের রক থেকে অন্দর মহলে যাবার গলিপথ ছিল, অর্থাৎ বাইরের উঠোনের অন্দরের দিকের রক থেকে সেই গলিপথ দিয়ে অন্দরের উঠোনের রকে যাওয়া যেত। অন্দর বাড়ির মস্ত উঠোন, সেই দিকেই রান্নাবাড়ি, ভাঁড়ার ঘর, দাসীদের থাকবার ঘর ছিল। অন্দরের দোতলায় দেবেনবাবুর পরিবারবর্গ বাস করতেন। কল্যাণপুরের দশ মাইল উত্তরে উষা গ্রামে দেবেনবাবুর জমিদারি ছিল। এই গ্রামের নায়েব তহসিলদার ছিলেন রামচন্দ্র পাল। তার একটিমাত্র ছেলে নরেন বা নুরু। সে এবছর এন্ট্রান্স পরীক্ষা দেবে। টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হলে নরেন রামবাবুকে বলল, বাবা, আমাদের বাড়িতে তো মোটে দুটি ঘর, আমার পড়াশোনার বড় অসুবিধা হচ্ছে। ইউনিভার্সিটি পরীক্ষার আগে এই দুটো মাস আমি যদি অন্য কোনো স্থানে থেকে পড়তে পারতাম, তাহলে আমি পাশ সম্বন্ধে নিশ্চিন্ত হতে পারতাম। রামবাবু কথাটা বুঝলেন, কিন্তু হঠাৎ কোনো উপায় স্থির করতে পারলেন না। উষা গ্রাম ছিল খুব ছোট। গ্রামটির তিন দিকে জঙ্গল ও একদিকে ছিল প্রকাণ্ড মাঠ। যদিও এই গ্রামে কয়েক ঘর মধ্যবিত্ত গৃহস্থের বাস ছিল, কারোর এমন বাড়ি ছিল না যেখানে একটি খালি ঘর পাওয়া যায়। এই বিষয়ে চিন্তা করতে করতে জমিদার মশায়ের কথা রামবাবুর মনে পড়ল। দেবেনবাবু ছিলেন অত্যন্ত ভদ্রলোক ও দয়ালু। রামবাবু নিশ্চিত জানতেন যে তার ছেলেকে দুমাসের জন্য স্থান দিতে জমিদারবাবু কখনও আপত্তি করবেন না।
তিনি তার ছেলে নুরুকে বললেন, বাবা, আমি তোমার থাকবার একটা জায়গা ঠিক করেছি। আজই কল্যাণপুরে গিয়ে বাবুমশাইকে অনুরোধ করব তিনি যেন তোমাকে পরীক্ষার অন্তত দুটো মাস তারই বাড়িতে রাখেন। কিন্তু বাবা, একটা কথা বলি, সেই বাড়িতে বাবুমশাইয়ের পরিবারবর্গ বাস করেন, হয়তো তারা তোমার সঙ্গে মেলামেশা করবেন। তুমি কিন্তু বাবা তাদের সঙ্গে একটু সাবধানে কথাবার্তা বলবে। তোমার আঠেরো বছর বয়স হয়েছে, বেশি কিছু বলা তোমাকে বাহুল্য। দেখো বাবা, কেউ যেন আমার নরুর নিন্দে না করতে পারে। নুরু বলল, বাবা, তুমি নিশ্চিন্ত থাকো, আমাদের মনিব বাড়ির মেয়েদের সঙ্গে কিরূপভাবে ব্যবহার করতে হয় তা আমি জানি। তাছাড়া আমি তো দিনরাত লেখাপড়া নিয়েই থাকব, তোমার ভয় নেই, তোমার ছেলের কেউ নিন্দে করবে না। রামবাবু যা ভেবেছিলেন তাই হল। জমিদার বাবু অতি আনন্দের সঙ্গে নরেনকে তার বাড়িতে রাখতে রাজি হলেন। নরেন যে ঘরটি পেল তার দরজার সামনেই রক, তারপরেই উঠোন এবং উঠোনের অপরদিকে অন্দরমহলে যাবার রক, যেখান থেকে অন্দরের উঠোনে যাওয়ার সিঁড়িপথটি আরম্ভ হয়েছে। নরেন এই ঘরে থেকে পরীক্ষার জন্য প্রস্তুত হতে লাগল। সে অন্দরে গিয়ে খাওয়া দাওয়া করত এবং অতি শীঘ্রই জমিদার গৃহিণী ও তার কন্যাদের স্নেহ আকর্ষণ করে নিল। নরেন ছিল শান্তশিষ্ট ও বিনয়ী, সেই জন্য সে সকলের স্নেহ ভালোবাসা আকর্ষণ করতে পারত। একদিন রাতে ঠিক বারোটার সময় রকে বসে হাত মুখে জল দিয়ে নরেন যখন উঠে দাঁড়াল, উঠোনের অপরদিকে অন্দরে যাবার রকের দিকে তার নজর পড়ল। নরেন দেখল যে সেখানে উনিশ কুড়ি বছরের একটি সুশ্রী মেয়ে দাঁড়িয়ে আছে। নরেন তাকে চিনতে পারল না। সে তাড়াতাড়ি দরজা বন্ধ করে শুয়ে পড়ল। নরেনের সে রাত্রে ভালো ঘুম হল না। পরদিন সারাদিন মনটা উচাটন হয়ে রইল। এ মেয়েটি কে? কোথাও দেখেছি বলে তো মনে পড়ছে না। এত রাত্রে সে আমার ঘরের দিকে কেন আসছিল? গোড়ায় ভাবছিলাম বাবুদের বাড়ির কোনো মেয়ে, কিন্তু তাও তো নয়। মেয়েটি কি ভালো মেয়ে নয়? অথচ মুখ দেখে তো সেরকম মনে হয় না। মুখে একটা সরল সরল ভাব, যেন আমায় কিছু বলতে চায়। দেখি আজও যদি আসে তাহলে ওর পরিচয়টা জানার চেষ্টা করব। নরেন সারাদিন এই সব কথাই ভাবল, কিছুতেই মেয়েটিকে মন থেকে সরাতে পারল না। সেদিন একটুও পড়াতে মন বসাতে পারল না। রাত বারোটা। নরেন বাইরে হাত মুখ ধুতে গিয়ে প্রথমে ওদিকের রকের দিকে দৃষ্টি নিক্ষেপ করল। দেখল ঠিক সেখানে সেই মেয়েটি দাঁড়িয়ে আছে। নরেন লজ্জা পেল, কিন্তু অদম্য কৌতূহলবশত মেয়েটির দিকে চেয়ে রইল। মেয়েটিও নরেনকে একদৃষ্টি দেখছিল। ক্রমে মেয়েটি আস্তে আস্তে নরেনের দিকে এগোতে লাগল, যেন নরেনকে কি বলবে। ক্রমে মেয়েটি উঠোনে নেমে ধীরে ধীরে নরেনের দিকে আসতে লাগল। কিন্তু নরেন আর অপেক্ষা করল না। তার বুক ধরফর করছিল। সে তাড়াতাড়ি ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল।
পরদিন রাত্রে নরেন পড়ছে আর ভাবছে, কে সেই মেয়েটা? অত রাতে রকে দাঁড়িয়ে কি করছিল? আজও সে আসবে নাকি? নরেন পড়ে আর মধ্যে মধ্যে মেয়েটির কথা ভাবে। এই দোনামোনা করতে করতে রাত বারোটা বাজল। নরেন বাইরে হাত মুখ ধুতে গিয়ে দেখল মেয়েটি আজ রক থেকে নেমে উঠোনের মধ্যে দাঁড়িয়ে আছে। নরেনকে দেখেই মেয়েটি তার কাছে অগ্রসর হয়ে এলো, আর নরেন তাকে ফেরাতে পারল না। মেয়েটি নরেনকে অতি মিষ্টি স্বরে জিজ্ঞেস করল, তোমাকে আমার বড় ভালো লেগেছে, তাই একটু গল্প করতে এলাম। চলো তোমার ঘরে গিয়ে বসি। মেয়েটির চোখে কি ছিল জানি না, নরেন যেন মন্ত্রমুগ্ধ কিংবা মোহগ্রস্তের মতো হয়ে গেল। কেমন এক অবর্ণনীয় ভাব অনুভব করল। সেটা আনন্দ, ভয়, মোহ না সুখ? নরেন তার সঙ্গে সঙ্গে তার ঘরে প্রবেশ করল। তুমি কে? আমি মালতী। তুমি আমায় চেনো না? আজ কদিন তোমায় দেখছি, তোমায় বড় ভালো লেগেছে, তাই তোমার সঙ্গে বন্ধুত্ব করতে এলাম। তুমি রাগ করনি তো? আচ্ছা, তুমি এত রাতে আসো কেন? ঠিক রাত বারোটার সময়ই আমার আসবার সুযোগ হয়, অন্য সময় আমি চেষ্টা করলেও আসতে পারি না। এই সব জিনিস একদিন তোমাকে ভালো করে বুঝিয়ে বলবো। আমি রোজ ঠিক রাত বারোটার সময় আসব ও দুটোর সময় চলে যাব। তোমার কোনো ভয় নেই, আমি তোমার কোনো অনিষ্ট করব না। আমার পরিচয় জানতে চেও না, আমি তোমার বন্ধু, এইটি যথেষ্ট নয়? নরেনের তখন স্বাভাবিক অবস্থা ছিল না, তা নইলে হয়তো সে মেয়েটির পুরোপুরি পরিচয় জানবার জন্য পীড়াপিড়ি করত, কিন্তু সে তা করল না। সে মেয়েটির সাথে গল্প করতে লাগল। তার মনে অনির্বচনীয় আনন্দ, যেন কেমন মোহগ্রস্ত ভাব। নরেনের একবারও মনে হল না যে এই ব্যাপারটা সম্পূর্ণ অস্বাভাবিক। এক অপরিচিতা মেয়ে ঠিক রাত বারোটার সময় আসে, এক মিনিট আগে কিংবা পরে আসতে পারে না, এর মানে কি? তার আত্মীয় স্বজনই বা কোথায়? এইসব কোনো কথা নরেনের মনে উদয় হল না। সে কেবল তার সঙ্গে কথাবার্তার আনন্দে ডুবে রইল। রাত দুটো বাজতেই মেয়েটি উঠে বলল, আজ যাই, কাল ঠিক বারোটায় আসব। এই বলেই মেয়েটি ঘরের বাইরে চলে গেল। নরেন প্রায় সঙ্গে সঙ্গে বাইরে গিয়ে আর মেয়েটিকে দেখতে পেল না। সারা উঠোন খাখা করছে, আর রকে কোনো জনমনীষী নেই। পরদিন আবার ঠিক বারোটার সময় মালতীর আগমন হল। পড়া সেরে ঘরের বাইরে গেতেই দরজার কাছে মালতীকে সে দেখতে পেল। তারপর দুজনে ঘরের ভেতরে এসে গল্পগুজব আরম্ভ করল। এইভাবেই দিন কাটছে। নরেনের লেখাপড়া চুলোয় গেছে। নরেন সর্বক্ষণ মেয়েটির কথা ভাবে, এমনই তার আকর্ষণ। সে সারাদিন উদ্গ্রীব হয়ে থাকে কখন রাত বারোটা বাজবে। মেয়েটির সঙ্গ উন্মাদকর এবং রাত বারোটা থেকে দুটো পর্যন্ত এই দু ঘণ্টা সুখের স্বপ্নের মতো কেটে যায়। কখনো কখনো নরেন ভাবে, কি সেই মেয়েটা, কোথায় থাকে, কার মেয়ে, কেন সে রাত্রি বারোটার সময় আসে, কেন দুটোর পরেই চলে যায়, কিছুই বুঝতে পারে না। তাকে জিজ্ঞাসা করলে মালতী কেবল হেসে আর বলে, আমার পরিচয় নিয়ে কি হবে, কেন আমায় পছন্দ করো না?
তুমি প্রায় জিজ্ঞেস করো কেনই বা আমি বারোটার সময় আসি ও দুটোর সময় চলে যাই। তার কারণটা আজ তোমায় বলি। রাত বারোটা থেকে দুটো পর্যন্ত যে ক্ষণ, কেবল সেই সময়টাতেই আমি তোমার কাছে আসতে পারি। আমার এমন ক্ষমতা নেই যে বারোটার আগে আসি কিংবা দুটোর পরেও থাকি। এই সব কথা শুনে নরেনের মনে কেমন একটা সন্দেহ উদয় হয়। এক একবার এ কথাও তার মনের মধ্যে উঁকিঝুঁকি মারে যে এ কি মানুষ নয়? আরও একটা জিনিসের লক্ষ্য করল যে মালতী চলে যাওয়ার পর তার দেহ মনে একটি গভীর অবসাদ আসে। সে মরার মতো ঘুমিয়ে পড়ে ও পরদিন উঠতে অনেক বেলা হয়। সে আরও লক্ষ্য করল যে তার শরীর দিনের পর দিন শুকিয়ে যাচ্ছে। ক্রমে ক্রমে এই কথা তার মনে বদ্ধমূল হল যে মালতীর সঙ্গ তার পক্ষে মঙ্গলজনক নয়। কিন্তু কি করা যায়, কি করে এর হাত থেকে উদ্ধার পাবে? নরেন বেশ বুঝতে পেরেছে যে এটা তার পক্ষে অসম্ভব এবং এইভাবে আর দিন কতক চললেই পাশ করা দূরে থাক, তার প্রাণ সংশয় হবে। নরেন উপায় টাউলাতে লাগল যে কি করে মালতীর আশা বন্ধ করা যায়। সে ভাবল যে মালতী যখন বলছে যে রাত বারোটা থেকে দুটো পর্যন্ত তার আসবার সময়, আমি কেন সেই সময়টা দরজা বন্ধ করে ঘরের ভেতরে শুয়ে থাকি না? সে দরজা বন্ধ দেখলে বুঝতে পারবে যে আমি হয়তো ঘুমিয়ে পড়েছি। হ্যাঁ ঠিক, নরেন প্রতিজ্ঞা করল যে সেই রাত্রেই সে সেই রকম করবে। সেই দিন রাত এগারোটার সময় নরেন দরজা বন্ধ করে তার বিছানায় শুয়ে পড়ল। সে ঘুমোবার
চেষ্টা করল, কিন্তু ঘুম কিছুতেই এল না। যখন জমিদার বাড়ির ঘড়িতে ঢং ঢং করে বারোটা বাজছে, তখন ঘরের মধ্যে খসখস করে কেমন একটা শব্দ হল। নরেন এতক্ষণ চোখ বুজে পড়েছিল। খসখস শব্দ শুনে নরেন চোখ মেলে দেখল যে মালতী ঘরের ভেতর দরজার কাছে দাঁড়িয়ে আছে। কে তুমি? ও। যদিও এই ব্যাপারে নরেন হতভম্ব হয়ে গেল, কিন্তু আশ্চর্যের কথা এই যে সে মালতীকে দেখে আবার মোহাবিষ্ট হয়ে পড়ল এবং তাড়াতাড়ি উঠে বসে তাকে সাদর সম্ভাষণ জানাল। মালতী হাসি মুখে বলল, আজ যে বড় দরজা বন্ধ করে রেখেছ, ঘুমিয়ে পড়েছিলে বুঝি? আরে না না, শরীরটা খারাপ লাগছিল তাই বিছানায় শুয়েছিলাম। ইচ্ছে ছিল বারোটা বাজলেই বাইরে যাব, কিন্তু তুমি ঘরের ভেতরে এলে কি করে? আমি এক ম্যাজিক জানি, দরজা বন্ধ থাকলেও কি করে ঘরের ভেতর আসা যেতে পারে সে কথা তোমাকে একদিন বুঝিয়ে দেব। সেই রাত্রে মালতী চলে গেলে নরেন এক মুহূর্ত ঘুমোতে পারল না। সে কেবলই ভাবে যে মালতী কি করে ঘরের দরজা বন্ধ থাকা সত্ত্বেও ভেতরে আসতে পারল, যেটা এতদিন তার মনে উকিঝুঁকি মারছিল। এখন সেই ধারণা বদ্ধমূল হল। মালতী যে মানুষ নয়, কোনো মৃত স্ত্রীলোক, এই ধারণা তার মনের ওপর চেপে বসল। কিন্তু আত্মা তো অশরীরী, সে দেহ ধারণ করে কি করে? ক্রমে নরেনের মনে পড়ল যে মালতী বারবার বলেছে কেবল রাত বারোটা থেকে দুটা পর্যন্ত সে নরেনের কাছে আসতে পারে। নরেন ভাবল, হয়তো কেবল এই সময়টুকুর জন্যই সে স্থূল দেহ ধারণ করতে পারে। নরেনের এই সম্বন্ধে কোনো জ্ঞান ছিল না এবং কোনো স্থির সিদ্ধান্তে উপনীত হতে সে পারল না। তবে এটা সে স্থির বুঝল যে এইভাবে আর কিছুদিন চললে পাশ করা দূরে থাকুক, তার প্রাণ সংশয় হবে।
পরদিন সকালেই দেবেনবাবু নরেনের বাবাকে এক জরুরি পত্র লিখে ঘোড়সবার দিয়ে উষা গ্রামে পাঠিয়ে দিলেন। সে পত্রে তিনি লিখলেন, তুমি এখনই এসে নরুকে তোমার গ্রামে ফিরিয়ে নিয়ে যাও, নইলে তার প্রাণ সংশয়। আর নরেনকেও ডেকে বললেন যে তার বাপকে আনতে লোক গিয়েছে, তিনি এলেই যেন তার সঙ্গে নরেন গ্রামে ফিরে যায়। নরেন খুব রাজি, কারণ রাত্রের ওই দু ঘণ্টা ছাড়া নরেন সবসময় সাধারণ মানুষের মতোই থাকে। সে বুঝল এর হাত থেকে বাঁচতে গেলে তার পলায়নেই মঙ্গল। সেই দিনই নরেনের বাবা এলেন। নরেনের শরীরের অবস্থা দেখে এবং সব কথা শুনে ভয় দুঃখে তিনি পাগলের মতো হয়ে পড়লেন। তিনি কাঁদতে কাঁদতে জমিদারবাবুকে বললেন যে তিনি সেই দিনই নরুকে নিয়ে যাচ্ছেন। দেবেনবাবু বললেন, শুধু নিয়ে গেলে হবে না, একজন ভালো ওঝাকে দিয়ে নরুকে দেখাও। ওকে পেতনিটা যেভাবে পেয়েছে তাতে ছাড়ানো সহজ নয়। রামবাবু বললেন যে তিনি তাই করবেন। সেই দিনই তারা উষাগ্রামে ফিরে গেলেন। নরেনের মা সব কথা শুনে কেঁদে সারা। তিনি বললেন, পরীক্ষা মাথায় থাকুক, ছেলের প্রাণ বাঁচানোটা তো আগে দরকার। নরেনও এতদূর চলে এসে আর বাবা মাকে নিকটে পেয়ে মনে অনেকটা বল পেল। সে ভাবল প্রেতিনীটাকে আর এতদূর আসতে হবে না। সে সকাল সকাল খেয়ে দিয়ে তার ঘরে শুতে গেল, কিন্তু ঘুম আর আসে না। ক্রমেই রাত হচ্ছে, আর নরেন ভাবছে সে কি এখানেও আসবে নাকি। এইভাবে রাত বারোটা বাজল, আর সঙ্গে সঙ্গে নরেন দেখল যে মালতী ঘরের ভেতরে দাঁড়িয়ে আছে। নরেন ভয় পেল, কিন্তু সেই অদম্য মোহ, সে উঠে মালতীকে সম্ভাষণ করল, মালতী, তুমি যে এখানে চলে এলে, তুমি কি ভাবছ? আমি ভাবছি তুমি এখানে এলে কি করে? আমার শরীরটা খারাপ হয়েছে বলে বাবা আমাকে নিয়ে এসেছেন। তুমি সত্যি বলছো? তোমাকে আমার কাছ থেকে ছাড়াবার চেষ্টা হচ্ছে না তো? সে কিন্তু কেউ পারবে না, তা যত চেষ্টাই না করো। তুমি কি এতদিনেও বুঝতে পারোনি যে আমি কে? তোমাকে আমার খুব ভালো লাগে, আমি কখনো তোমার অনিষ্ট করব না, কিন্তু তুমি যেখানে যাবে আমিও যাব। তুমি যতদিন বেঁচে থাকবে এইভাবেই আমি আসব। তোমার মৃত্যুর পর আমরা চিরকাল একসঙ্গে থাকব। মালতীর কথা শুনে নরেনের বুক কেঁপে উঠল। যদিও সে আগেই বুঝেছিল যে মালতী মানুষ নয়, কিন্তু এমন খোলাখুলিভাবে সে কথা এর আগে কোনোদিন হয়নি। যখন মালতী বলল, কেউ তোমাকে আমার কাছ থেকে ছাড়াতে পারবে না, তখন ভয়ে নরেনের সর্বাঙ্গ শিথিল হয়ে এল। সে যদিও অন্যদিনের মতো হাসি খুশির ভান করল, কিন্তু ক্ষণে ক্ষণে তার মুখ শুকিয়ে উঠতে লাগল। দুটোর সময় মালতী চলে গেলেই নরেন পাগলের মতো ছুটে গিয়ে তার বাবা মায়ের শোবার ঘরের দরজায় ধাক্কা দিতে লাগল। বাবা, মা, মা, বাবা, দরজা খোলো বাবা, বাবা, দরজা খোলো বাবা, ও আমায় মেরে ফেলবে বাবা, ও আমায় মেরে ফেলবে বাবা, বাবা দরজা খোলো বাবা, বাবা, বাবা আমাকে মেরে ফেলবে।
বাবা, বাবা, বাবা আমাকে মেরে ফেলবে! তারা তাড়াতাড়ি দরজা খুলে বেরিয়ে এসে সব কথা শুনলেন ও হাহাকার করে কাঁদতে লাগলেন। এই কি সর্বনাশ, এ কি বলছিস রে বাবা? বাবা, এই সব কথা বলিস না। কি হয়েছে বাপু? সে রাত্রে আর কেউ ঘুমোতে গেল না।
পরদিন সকালেই রামবাবু প্রতিবেশীদের ডেকে এনে সব কথা বললেন। তারা বললেন, যত শীঘ্র পারা যায় একজন ভালো ওঝাকে ডাকা হোক, আর যতদিন না ওঝা আসে ততদিন নরু তার বাবা মায়ের মধ্যেখানে শোবে। একজন এই সংবাদ দিলেন যে সাত ক্রোশ দূরে একজন সত্যিকারের ভালো ওঝা থাকে, তার ভূতপ্রেত সম্বন্ধে গভীর জ্ঞান, আর সে অনেক দরকারি শিকড় বাকড়েরও সন্ধান রাখে। সেই জন্যই সেই দিনই সে ওঝাকে আনতে লোক পাঠানো হলো, আর তাকে বলে দেওয়া হলো যাতে তার পরদিনই সে ওঝাকে নিয়ে আসে। ওঝা যা চাইবে তাকে তাই দেওয়া হবে, এই কথাও তাকে বলে দেওয়া হলো। ওঝার কথা মতোই তখনই আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের ডাকা হলো। তারা সকলেই রামবাবুর হিতৈষী এবং নরুর মিষ্ট স্বভাবের জন্য তাকে ভালোবাসেন। তারা সকলেই ওঝাকে বিশেষ অনুরোধ জানালেন যে উপায়েই হোক নরুকে যেন এই ভীষণ বিপদ থেকে রক্ষা করা হয়। ওঝা তাদের বলল, আপনারা তো নরেনবাবুর অবস্থা দেখছেন, এইভাবে চললে এক মাসের মধ্যেই ওর মৃত্যু নিশ্চিত। কেবল একটিমাত্র উপায় আছে যাতে ওকে বাঁচানো যায়, কিন্তু সেই উপায়ের আরেকটি দিক আছে, সেটাও আপনারা ভেবে দেখুন। আমার মতলব যদি সফল হয় তাহলে চিরকালের জন্য নরেনবাবু প্রেতিনীর হাত থেকে উদ্ধার পাবেন, কিন্তু যদিও অকৃতকার্য হই তাহলে এখনই ওর প্রাণ যাবে। এখন আপনাদের ভেবে দেখতে হবে যে আপনারা এক মাসের মধ্যে নরেনবাবুর নিশ্চিত মৃত্যু চান নাকি তাকে চিরতরে বিপদমুক্ত করতে চান, যদিও এতে আজই ওর প্রাণ যেতে পারে। আপনারা বেশ করে ভেবে আমায় জবাব দিন। রামবাবুর স্ত্রী দরজার আড়ালে বসে শুনছিলেন। তিনি কেঁদে উঠলেন ও অস্ফুট স্বরে বললেন, না না বাবা, যাতে আজই আমার ছেলের প্রাণ যেতে পারে তাতে আমি কখনোই মত দেব না। রামবাবু ও দ্বিধার মধ্যে পড়ে গেছেন, কিন্তু তিনি পুরুষ মানুষ। তিনি ওঝার কথাটি ভালো করে বিবেচনা করতে লাগলেন। একজন বৃদ্ধ প্রতিবেশী ওঝাকে অনুরোধ করলেন সে যাতে তার সমস্ত মতলবটা ভেঙে বলে। আমি বলবো না তো, আমি কাউকে কিছুই জানতে দেব না। আমি শুধু নরেনবাবুকে যা যা করতে হবে বুঝিয়ে দেব। তবে এই সম্বন্ধে আনুষঙ্গিক ব্যাপারও কিছু আছে, তা কিন্তু আপনাদের করে দিতে হবে। এতে আর কষ্ট কি, সন্ধ্যার মধ্যেই বন্দোবস্ত হয়ে যাবে। রাত দশটার সময় ওঝা নরেনকে নিয়ে সেই ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। সেখানে ওঝা নরেনকে তার মতলবটা ভেঙে বলল আর খুব ভালো করে নরেনকে বুঝিয়ে দিল তাকে কি করতে হবে আর কি বলতে হবে। শেষকালে ওঝা বলল, নরেনবাবু, আপনার জীবন এখন আপনার হাতে। ভূতনাথ মহাদেবের কাছে প্রার্থনা করি তিনি আপনার বুকে বল দিন। ওঝা যা বলেছিল তাই হল। নরেন পরদিন রাত্রে দরজা বন্ধ করে ঘরে শুয়েছে আর মালতী ঘরের বাইরে থেকে শিকড়টি খুলে ফেলবার জন্য অনুনয় বিনয় করছে। নরেন, কি হলো? দরজা খুলছ না কেন? শিকড়টা খুলে রাখুনি কেন? নরেন, আমায় ভেতরে আসতে দাও। কি হলো? তোমার সঙ্গে তো সব কথা হয়েই গিয়েছিল। তুমি দরজা খুলবে না তো? তুমি আমার কথা শুনবে না তো? আজ সে বন্ধ দরজার ভেতর দিয়ে ঘরে আসতে পারল না।
নরেন মালতীর কথার কোনো জবাব দিল না। প্রথম দুতিন রাত্রি অনুনয় বিনয় ও তারপর ভয় প্রদর্শন। আমার কথা না শুনলে আমি তোমার প্রাণ নেব, কেউ তোমায় বাঁচাতে পারবে না। কিন্তু নরেন নিরুত্তর। এই উপদ্রব আট দশ দিন চলেছিল। কি ভেবেছিস, ওই শিকড় পরে তুই আমার থেকে দূরে চলে যাবি? আমি সেটা কোনোদিন হতে দেব না। তুই আমাকে ফাঁকি দিবি? তুই ওই শিকড় পরে নিজেকে আমার থেকে দূরে সরিয়ে দিবি? আমি এটা কোনোদিন হতে দেব না। আমি এর আগেও বলেছিলাম, এখনও বলছি, এই শিকড় খুলে ফেল।
আমি তোর কোনো অনিষ্ট করব না। করবি না তো? ঠিক আছে, এবার তোর একদিন কি আমার একদিন। আমি তোকে প্রাণে বাঁচতে দেব না, আমি তোকে নিজের থেকে আলাদা হতে দেব না। এরপর মালতী আর আসেনি। নরেন তার বাবার সঙ্গে গ্রামে ফিরে গেল এবং মা বাবার আদরে যত্নে অতি শীঘ্রই তার পূর্ব স্বাস্থ্য ও মনের বল ফিরে পেল। নরেনের আনন্দ, মা বাবার আনন্দ, আত্মীয় স্বজনের আনন্দ, প্রতিবেশীর আনন্দ, জমিদারবাবু ও তার পরিবারবর্গের আনন্দ, আর সবচেয়ে বড় আনন্দ হল ওঝার। শুধু যে সে একটি অমূল্য জীবন রক্ষা করেছে তাই নয়, সকলের কৃতজ্ঞতা ভাজনও হয়েছে। শুধু তাই নয়, জমিদারবাবু তার কুচো টাকায় ভরে দিয়েছিলেন। সেই রাত্রে মালতী নরেনকে বলল, তোমায় আগেও বলেছি, এখনও বলছি, যে কেউ তোমাকে আমার হাত থেকে কেড়ে নিতে পারবে না। আমি কখনো তোমার কোনো অনিষ্ট করব না। তুমি আগে যেখানে ছিলে সেখানে ফিরে যাও। আমার এখানে আসতে কিছু কষ্ট হয়। বেশ, তাই হবে। কালই আমি কল্যাণপুর ফিরে যাব। পরদিন কল্যাণপুরের জমিদার বাড়িতে রামবাবু, নরেন ও ওঝা উপস্থিত হল। ওঝা দেবেনবাবুকে বিষয়টা বুঝিয়ে দিল এবং বলল, আপনাকে কিছু সাহায্য করতে হবে আমার। দেবেনবাবু খুব আগ্রহের সঙ্গে সব কথা শুনলেন আর বললেন, তুমি যা চাও করব। নরু আমার ছেলের মতো। তাছাড়া মনুষ্যত্বের দিক দিয়েও এই পৈশাচিক ব্যাপারে যাতে অবসান হয় তাতে আমি সর্বপ্রকার সাহায্য করতে বাধ্য। না না, আপনাকে বেশি কিছু করতে হবে না। আপনি শুধু নরেনের ঘরটি খুব ভালো করে সাজিয়ে দিন। ঘরটি ঝেড়ে মুছে তক্তপোষ সরিয়ে সেখানে একটি খাট পেতে দিন। আর ঘরটি আর বিছানাটি নানা রকম ফুল ও মালায় সজ্জিত করুন তো। সব বন্দোবস্ত কিন্তু সন্ধ্যের মধ্যেই শেষ করতে হবে। এতে আর কষ্ট কি, সন্ধ্যের মধ্যেই এই বন্দোবস্ত হয়ে যাবে। রাত দশটার সময় ওঝা নরেনকে নিয়ে সেই ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। সেখানে ওঝা নরেনকে তার মতলবটা ভেঙে বলল আর খুব ভালো করে নরেনকে বুঝিয়ে দিল তাকে কি করতে হবে আর কি বলতে হবে। শেষকালে ওঝা বলল, নরেনবাবু, আপনার জীবন এখন আপনার হাতে। ভূতনাথ মহাদেবের কাছে প্রার্থনা করি তিনি আপনার বুকে বল দিন। রাত্রি বারোটার কিছু আগে ওঝা ঘর থেকে বেরিয়ে গেল। ঠিক রাত বারোটায় মালতীর আগমন হল। নরেন খুব আগ্রহের সঙ্গে তাকে আহ্বান করল এবং সাজানো খাটে বসতে বলল। আজ এ কি ব্যাপার, এমন খাট, এত ফুলের মালা, এ কার জন্য? কেন? তোমার জন্য। আর তার পুরস্কারও তো পেলাম। এর আগে তো কখনো তুমি দুবার আসোনি। দুবার মানে? আমি আবার কখন এলাম? সে কি, তুমি এর মধ্যে ভুলে গেলে? তুমি রাত সাড়ে দশটার সময় এলে আর বললে যে তুমি ফুল নিয়ে সাজানো ঘর দেখে আজ আগেই এসেছ। আমার সঙ্গে ফুল নিয়ে মালা নিয়ে কত কাড়াকাড়ি করলে। এ দেখো না, বিছানাতে ছেঁড়া মালা ছেঁড়া ফুল পড়ে রয়েছে। এই তো পনেরো মিনিট হলো তুমি গেছ, এর মধ্যে সব ভুলে গেছ। ভুলে গেছ না আমার সঙ্গে তামাশা করছ? হ্যাঁ? নরেনের কথা শুনতে শুনতে মালতীর হাসি মিলিয়ে গেল। মুখ হল অসম্ভব গম্ভীর আর চোখ দিয়ে আগুন বেরোতে লাগল। তুমি আমার সঙ্গে ছলনা করছ না তো? আমার গা ছুঁয়ে বলতো আমি আজ রাত্রে আগেও এসেছি কিনা? নরেন তখনই তাই করল। মালতী আর কোনো কথা না বলে এক মনে ভাবতে লাগল। মালতীর মুখের সৌন্দর্য গেছে মিলিয়ে, মুখ রাগে কালো হয়ে গেছে আর থমথম করছে। কিছুক্ষণ পরে মালতী নরেনকে বলল যে এর আগে সে আসেনি, আর কেউ তার মতো সেজে এসেছিল। নরেন যেন কত দুঃখ আর ভয় পেয়েছে এইভাবে বলল, মালতী, যদি তাই হয়ে থাকে তবে তুমি তার হাত থেকে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও মালতী। আমার তোমাকেই ভালো লাগে আর তোমারই বন্ধুত্ব আমার চাই। যদি আর কেউ এইভাবে আসে তাহলে তাহলে আমি আর বাঁচব না মালতী। যে করে হোক তুমি আমাকে এই ঘোর বিপদ থেকে বাঁচাও মালতী, মালতী আমাকে বাঁচাও মালতী। মালতী কিছুক্ষণ গভীরভাবে চিন্তা করে বলল, এর একটা উপায় আছে, কিন্তু তা কি তুমি পারবে? আমাকে সম্পূর্ণ বিশ্বাস করতে পারবে কি? আমি কে তা তো তুমি জানো। এই গভীর রাতে আমার সঙ্গে এক জায়গায় যেতে পারো? নরেন বুঝল যে এতক্ষণে তার জীবনের সবচেয়ে সংকটময় মুহূর্ত উপস্থিত হয়েছে। তার হাত পা ঠান্ডা হয়ে গেল এবং বুকের মধ্যে কেমন করতে লাগল। সে কষ্টে হেসে বলল, তোমার সঙ্গে যাব তাতে ভয়টা কি? কিন্তু তুমি কি করতে চাও সেটা আমাকে বুঝিয়ে বলো। এখান থেকে দু মাইল দূরে উত্তর দিকে যে জঙ্গলটা আছে সেখানে তোমায় নিয়ে যাব। সেখানে এক জায়গায় এক রকমের লতা আছে, সেই লতার শিকড় তোমাকে আনতে হবে। তোমাকে একলাই যেতে হবে। প্রেতিনী নির্দেশ মতো নরেন অগ্রসর হয়ে গেল এবং সেখানে কয়েকটি লতানি গাছ দেখতে পেল। মূল শুদ্ধ একটি লতানি গাছ তুলে এনে নরেন পূর্বস্থানে ফিরে এলো, কিন্তু মালতীকে সে স্থানে দেখতে পেল না। সে ভয়ে কম্পিত স্বরে ডাকল, মালতী, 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 মালতী। প্রায় পঞ্চাশ হাত দূর থেকে মালতী জবাব দিল, আমি এখানে আছি। এখন তো মেঘ খানিকটা কেটে গেছে এবং অল্প চাঁদের আলো ফুটেছে। আমার সাদা কাপড় তো তুমি দেখতে পাচ্ছ। আমি এগিয়ে যাচ্ছি, তুমি পেছনে পেছনে এসো। নরেন দ্রুতপদে মালতীর দিকে এগিয়ে গিয়ে বলল,
আগে তুমি শিকড়টা দেখো তো যে ঠিক জিনিসটা এনেছে কিনা। মালতী সঙ্গে সঙ্গে এগিয়ে যেতে যেতে বলল, হ্যাঁ হ্যাঁ, ঠিক জিনিসই এনেছ, তুমি আমার অত কাছে এসো না। মালতী এগিয়ে যাচ্ছে আর পঞ্চাশ ষাট পিছু পিছু নরেন আসছে। আবার সেই নদীর ধার, সেই কালাবেরের দেয়ার, সেই ধান খেয়ে তার সরু আলের রাস্তা। আবছা আলোতে নরেন মালতীকে দেখতে পাচ্ছে। ক্রমে গ্রাম্য পথে এসে পৌঁছল এবং অবশেষে বাড়ি। তুমি শিকড়টা অন্য ঘরে রেখে এসো, এখনও দুটো বাজতে আধ ঘণ্টা দেরি আছে। নরেনের ওঝার কথা মনে হল। পরিত্রাণের উপায় পেলে তা এক মুহূর্তের জন্য ত্যাগ করবে না। তাই নরেন মালতীকে বলল, মালতী, মালতী, আজ আমি বড় ক্লান্ত, তুমি আজ যাও, কাল আবার এসো। বড় ক্লান্ত। বেশ, তাই হোক, এখনই শিকড়টা হাতে বেঁধে ফেলো, কাল রাত বারোটার সময় আবার খুলে রেখো, কেউ আর তোমার কাছে আসতে পারবে না।